শুরু হচ্ছে ম্যাগাজিন অনুষ্ঠান দর্পণ।
আমাদের প্রকৃতি জুড়ে এখন হেমন্তের উচ্ছ্বাস। এখন সকালের ঘাস বলে দেয় হেমন্তের কথা, কারণ সকালের ঘাসে হেমন্তের শিশির শীতের আগমনী গান শোনায়, মুগ্ধতা এসে ভর করে মনে।
পরিবেশের প্রকৃতি আমাদের মনের প্রকৃতিও পাল্টে দেয়। মনের দর্পণে দেখি হেমন্তের মুখ। এমনই এক হেমন্তের সকালে সবাইকে হৈমন্তী শুভেচ্ছায় আমন্ত্রণ আজকের দর্পণে।
শুরুতে হেমন্তের কথা বলছিলাম। শরৎ পেরিয়ে আমরাও এসে পড়েছি হেমন্তের মাঝে। ঋতুর এই পরিবর্তনে আমাদের শরীরের মাঝে অসুখ এসে বাসা বাঁধতেই পারে। তাছাড়া আমরাও দেখতে পাই এ সময় সর্দি জ্বরের প্রকোপ, যা কখনো কখনো আমাদের দুর্ভোগ বাড়িয়ে দেয়।
তাই এই সময় সচেতন এবং সাবধান থাকা প্রয়োজন। আমাদের মাঝে থাকা শিশুদের জন্য দরকার বাড়তি নিরাপত্তা। এরই মাঝে আবার ডেঙ্গু জ্বর এসে ভর করেছে। তাই জ্বর হওয়া মাত্রই চিকিৎসকের কাছে যেতে হবে এবং চিকিৎসকের পরামর্শ মতো চলতে হবে।
মোট কথা, সুস্থ থাকতে হলে শরীরের কথা ভাবতেই হবে আমাদের। তাছাড়া বাংলাদেশ বেতারের ঢাকা কেন্দ্র থেকে স্বাস্থ্য বিষয়ক অনেক রকম আলোচনা, পরামর্শ এবং বার্তা প্রচার হয়ে থাকে। নিয়মিত শুনে সেই অনুযায়ী একটু দেখে শুনে চললেই আমরা অসুখের হাত থেকে নিরাপদে থাকতে পারব। আসুন আমরা নিজে ভালো থাকি এবং অন্যকেও ভালো পরামর্শ দিয়ে ভালো রাখি।
সুপ্রিয় শ্রোতা, আজ নন্দিত কথাসাহিত্যিক হুমায়ূন আহমেদের জন্মবার্ষিকী। ১৯৪৮ সালের আজকের এই ১৩ই নভেম্বর নেত্রকোনা জেলার মোহনগঞ্জে তিনি জন্মগ্রহণ করেন। একসময় ঢাকা বিশ্ববিদ্যালয়ের রসায়ন বিভাগের ছাত্র এবং পরবর্তীতে ছিলেন শিক্ষক। ১৯৮২ সালে হুমায়ূন আহমেদ আমেরিকার নর্থ ডাকোটা স্টেট ইউনিভার্সিটি থেকে পলিমার রসায়ন বিভাগে গবেষণা করে PhD degree অর্জন করেন।
হুমায়ূন আহমেদ এদেশের তরুণ সমাজকে তাঁর বইয়ের একনিষ্ঠ পাঠক করে তুলেছিলেন। লিখেছেন বহু natok এবং natok লেখার পাশাপাশি হুমায়ূন আহমেদ চলচ্চিত্র নির্মাণে মনোনিবেশ করেন এবং এখানেও তিনি সফলতা লাভ করেন। তাঁরই লেখা সিনেমার গান তাও হয়ে ওঠে অসম্ভব জনপ্রিয়। ছাত্রজীবনে লেখা নন্দিত নরকে নামের উপন্যাসটি সে সময় পাঠকদের মনে সাড়া তোলে। তাঁর দ্বিতীয় উপন্যাস শঙ্খনীল কারাগার, এটিকে তিনি চলচ্চিত্রে রূপায়িত করেন।
হুমায়ূন আহমেদকে আমরা নন্দিত কথাসাহিত্যিক ভেবে গর্ববোধ করি। ৩০০রও বেশি বই লিখেছেন তিনি। তাঁর লেখা কিছু বই অন্য ভাষায় অনূদিত হয়েছে। হুমায়ূন আহমেদ বাংলা একাডেমি, বাংলা শিশু একাডেমি এবং জাতীয় চলচ্চিত্র পুরস্কার সহ আরও অনেক রকম পুরস্কার লাভ করেন। তার আজকের এই জন্মদিন স্মরণীয় হয়ে থাক দর্পণের দ্বারে।
একটা ছিল সোনার কন্যা মেঘবরণ কেশ, ভাটি অঞ্চলে ছিল সেই কন্যার দেশ। দুই চোখে তার আহারে কি মায়া, নদীর জলে পড়ল কন্যার ছায়া। তাহার কথা বলি, তাহার কথা বলতে বলতে নাও দৌড়াইয়া চলি। তাহার কথা বলি, তাহার কথা বলতে বলতে নাও দৌড়াইয়া চলি।
হ্যাঁ বন্ধুরা, এবার জানিয়ে যাব আজকের দর্পণের সূচি পরিচিতি। আজ বুধবার। আজকের দর্পণ থেকে আজও আমরা শোনাব এই দিনে যুগের সাজ যুগের পোশাক, ই আলাপন, নদী ও জীবন এবং সবশেষে আমাদের গান। তাহলে এবার মন দিয়ে শুনুন আজকের দর্পণ।
শ্রোতা বন্ধুরা, আজ ১৩ই নভেম্বর আন্তর্জাতিক দয়া বা সহানুভূতি দিবস। আসুন আমরা আমাদের মাঝে দয়া বা সহানুভূতিকে লালন করি, তাহলেই আজকের এই দিবস সার্থক হয়ে উঠবে। সবার মাঝেই দয়া বা সহানুভূতিকে জাগিয়ে তুলতেই আজকের দিনটিকে আন্তর্জাতিক বা বিশ্ব দয়া দিবস হিসেবে পালন করা হয়ে থাকে। আজকের এই দিবসের সফলতা কামনায় এবার শুরু করছি আমাদের নিয়মিত আয়োজন এই দিনে পর্বটি।
ইতিহাসের মুখ বলছে ১৮০৫ সালের আজকের দিনে ফরাসিরা ভিয়েনাকে দখল করে নেয়। মার্কিন যুক্তরাষ্ট্র, ব্রিটেন, ফ্রান্স ও জাপানের ভেতর প্যাসিফিক চুক্তি স্বাক্ষরিত হয় ১৯২১ সালের আজকের দিনে।
বিশ্ব খাদ্য শীর্ষ সম্মেলন শুরু হয় রোমে ১৯৯৬ সালের আজকের এই দিনে।
লন্ডন ও প্যারিসের ভেতর টেলিগ্রাফ সার্ভিস চালু হয় 1851 সালের এই দিনে। এই দিনে পর্বে ইতিহাসের কথা আজ এটুকুই।
এখন শোনাব দেশ বিদেশের বিখ্যাত কিছু মানুষের জন্মগ্রহণের তথ্য কথা। প্রথমেই শোনাব বিশিষ্ট ঔপন্যাসিক, নাট্যকার ও প্রাবন্ধিক মীর মশাররফ হোসেনের কথা। 1847 সালের আজকের দিনে তিনি কুষ্টিয়ার লাহিনীপাড়ায় জন্মগ্রহণ করেন। বিষাদ সিন্ধু এবং jomidar dorpon তাঁর বিখ্যাত দুই রচনা। তিনি প্রথম মুসলিম বাঙালি ঔপন্যাসিক, নাট্যকার ও প্রাবন্ধিক।
পাঞ্জাবের মহারাজা রণজিৎ সিং জন্মগ্রহণ করেন 1780 সালের এই দিনে।
ওদিকে ইউজেন আয়োনেস্কো ছিলেন একজন নামকরা নাট্যকার। 1912 সালের আজকের দিনে তিনি জার্মানিতে জন্মগ্রহণ করেন।
শ্রোতা বন্ধুরা, আজ 13ই নভেম্বর আপনাদের যাদের জন্মদিন, আপনাদের সবাইকে আজকের দর্পণের পক্ষ থেকে জানাই জন্মদিনের শুভেচ্ছা, শুভ জন্মদিন।
শুভ জন্মদিন। এই দিনে পর্বে এবার শোনাব কয়েকজন বিখ্যাত মানুষের মৃত্যুবরণের কথা। বাংলা সাহিত্যের বিশিষ্ট প্রাবন্ধিক ছিলেন নারায়ণ চৌধুরী। 1991 সালের আজকের দিনে তিনি মৃত্যুবরণ করেন।
বিশিষ্ট রবীন্দ্রসঙ্গীত শিল্পী তানিয়া ঠাকুরের জীবনাবসান ঘটে 1986 সালের এই দিনে। ফ্রান্সিস টমসন ছিলেন একজন বিখ্যাত ইংরেজ কবি। 1907 সালের এই দিনে তিনি মৃত্যুবরণ করেন।
চিত্রশিল্পী কামি পিসারু জন্মগ্রহণ করেন ফ্রান্সে। ফরাসি এই চিত্রশিল্পী 1903 সালের আজকের দিনে মৃত্যুবরণ করেন।
জিওচিনো রসিনি ছিলেন একজন বিখ্যাত সঙ্গীতজ্ঞ এবং সুরস্রষ্টা। জন্মগ্রহণ করেন ইতালিতে আর তিনি মৃত্যুবরণ করেন 1868 সালের এই দিনে। দেশ বিদেশেও ছড়িয়ে আছে তাঁর সুরের খ্যাতি।
শ্রোতা বন্ধুরা, দর্পণের এই দিনে পর্ব আজ এটুকুই। আমাদের অনেক কিছুতেই আমরা এখন আধুনিকতার ছোঁয়া পাই। সময়ের পরিক্রমায় আমাদের সাজসজ্জাতেও এসেছে পরিবর্তন, যে পরিবর্তন অনেকভাবেই আমাদেরকে আকর্ষণ করে।
এই পরিবর্তন আমরা যেমন লক্ষ্য করি পোশাক আশাকে, তেমনি লক্ষ্য করি অলঙ্কারের মাঝেও। এখন আমাদের দেশে পাটের তৈরি জামা কাপড়েরও প্রচলন ঘটেছে।
পাটের তৈরি নানা সামগ্রী এখন বিদেশেও রপ্তানি হচ্ছে। দর্পণের যুগের সাজ যুগের পোশাক পর্বে আজ আমরা শুনব পাটের তৈরি জামা সম্পর্কে। লিখেছেন রাশিদা খাতুন আর পরিবেশনায় উপমা শিরিন।
একটা সময় বিশ্ব দরবারে বাংলাদেশের পরিচিতি ছিল সোনালি আঁশের দেশ হিসেবে, যে আঁশ ছিল এদেশের অন্যতম রপ্তানিজাত পণ্য এবং বৈদেশিক মুদ্রা অর্জনে ছিল উপরের সারিতে। ধীরে ধীরে নানা কারণে কমতে শুরু করে সেই আঁশের উৎপাদন, হারিয়ে যায় সেই সোনালি আঁশের সোনালি সময়। তাই বর্তমানে আবার নতুন করে আলোর মুখ দেখছে সোনালি আঁশের দেশ বাংলাদেশ। অনেকেই হয়তো ভাবছেন এই সোনালি আঁশটা আসলে কি? সোনালি আঁশ হচ্ছে পাট। পাটের আঁশ পরিবেশ বান্ধব, তাই পরিবেশ সচেতন সকলের কাছে দিন দিন গ্রহণযোগ্যতা বৃদ্ধি পাচ্ছে পাটের তৈরি দ্রব্য সামগ্রীর। ইতিমধ্যে দেশ বিদেশে বাংলাদেশের তৈরি পাটজাত দ্রব্য সামগ্রী বেশ সুনাম অর্জন করেছে। বিশেষ করে গৃহসজ্জার সামগ্রী এবং ব্যাগ এখন কম বেশি সকলেই ব্যবহার করছেন এবং বিদেশেও রপ্তানি হচ্ছে। আর সে ধারাবাহিকতায় যুক্ত হয়েছে পাটের তৈরি পোশাকও। যুগের সাজ যুগের পোশাক পর্বে আজ এই পাটের তৈরি পোশাক বা জামা নিয়েই শোনাব কিছু কথা। মূলত পাটের আঁশ মোটা ও খসখসে, এ দিয়ে সরাসরি উৎপাদিত কাপড় খুব একটা আরামদায়ক না বিধায় এর সাথে কখনো তুলা, কখনো আবার ভিন্ন ভিন্ন উপাদান মিশিয়ে বহু বছর ধরেই আরামদায়ক কাপড় তৈরির গবেষণা চলছে, যার ফল হিসেবে পাট থেকে সুতি ও সিল্কের মতো কাপড় উৎপাদন সম্ভব হচ্ছে। এমনকি অতি সম্প্রতি ডেনিম জাতীয় কাপড়ও উদ্ভাবিত হয়েছে এই পাট দিয়ে। পাটের আঁশ থেকে এত সুন্দর কাপড়গুলো তৈরি করতে অনেক গবেষণা চলেছে এবং অনেকগুলো ধাপ পার করেই কাপড়গুলো জামা বানানোর উপযুক্ত করে তৈরি করা হচ্ছে। তবে সাধারণভাবে পাট বস্ত্র বা কাপড় একটি সহজ দাহ্য পদার্থ, তাই এর ব্যবহার কিছুটা ঝুঁকিপূর্ণ ছিল। কিন্তু ইতিমধ্যে রাসায়নিক ট্রিটমেন্টের মাধ্যমে পাটের কাপড়কে অগ্নিরোধী করা সম্ভব হয়েছে, যার ফলে পাট বস্ত্র বা জামা ব্যবহারে ঝুঁকি হ্রাস করাও সম্ভব হয়েছে। বর্তমানে পাটের কাপড় দিয়ে তৈরি হচ্ছে শাড়ি, সালোয়ার কামিজ, কুর্তি, কোট, পাঞ্জাবি সহ অনেক রকম পোশাক। এমনকি পাটের ডেনিম দিয়ে প্যান্ট ও জ্যাকেটও তৈরি হচ্ছে, যা তুলনামূলকভাবে টেকসই এবং সস্তা। ফ্যাশন দুনিয়ায় পাটের তৈরি এ সকল জামা পোশাক সকলেরই নজর কেড়েছে। এমনকি বিদেশি ক্রেতারাও আকৃষ্ট হচ্ছেন পাটের তৈরি পরিবেশ বান্ধব এই সকল জামা কাপড়ের প্রতি। বিভিন্ন ফ্যাশন শো সহ হস্ত কারুশিল্প কিংবা দেশীয় পণ্যের মেলা ও প্রদর্শনীতে স্থান করে নিয়েছে পাটের তৈরি জামা পোশাকাদি। দেশীয় এই পণ্যের ব্যবহারে আমাদেরও এগিয়ে আসতে হবে, তাহলেই ফিরে আসবে পাটের সোনালি দিন, যা আমাদের অর্থনীতিতেও আনবে ইতিবাচক পরিবর্তন।
শ্রোতা বন্ধু, আপনারা শুনছেন আপনাদেরই পছন্দের ম্যাগাজিন অনুষ্ঠান দর্পণ, যা প্রচারিত হচ্ছে সরাসরি বাংলাদেশ বেতার ঢাকা থেকে। আর দর্পণের বুধবারের অন্যতম আকর্ষণ ই আলাপন আয়োজন, কারণ এখানেই থাকে দর্পণ বন্ধুদের পরোক্ষ অংশগ্রহণ। এখানেই পাই কত রকম ইমেইল, যেখানে দর্পণকে নিয়ে শ্রোতা বন্ধুদের ভাবনার কথা আমরা জানতে পারি।
এবার শোনাবো ই আলাপন পর্বটি, জানব কোন বন্ধু কি কথা লিখেছেন। ই আলাপন পর্বটি গ্রন্থনা করেছেন তামান্না সিদ্দিকী।
আমন্ত্রণ সবাইকে ই আলাপনের আজকের পর্বে। প্রতি বুধবারের নিয়মিত এ পর্ব আজও সেজেছে দর্পণ শ্রোতাদের ইমেইলে পাঠানো কথামালায়। দেরি না করে চলে যাচ্ছি সেই ইমেইলের পাতায়।
পড়ছি আজকের প্রথম ইমেল, যেটি পাঠিয়েছেন মেহেদী হাসান মামুন, জিয়নপুর চুরিডাঙ্গা, মানিকগঞ্জ থেকে। লিখেছেন, মন চায় যায় হারিয়ে শুভ্র কাশির বনে, এই হেমন্তে মন কেড়েছে প্রিয় আলাপনে। গত ২৬ তারিখ শনিবার শফি ভাইয়া ও রৌনক কাপুর অনবদ্য পরিবেশনা চমৎকার লেগেছে। সেদিন রসনা সাতকাহন পর্বে চট্টগ্রামের বিখ্যাত খাবার দমদরুজ সম্পর্কে ভালোভাবে জানলাম। আমি নিজেই চাকরির সুবাদে চট্টগ্রাম থাকি, তাই নতুন খাবারটি সম্পর্কে জেনে বেশ ভালোই লাগলো। এরপর অদম্য বীর পর্বে ঢাকা বাড্ডার শহীদ হাফিজুল ইসলাম সম্পর্কে জেনে আবেগে আপ্লুত হয়েছে। গত ২৯ তারিখের দর্পণ শুনছিলাম খুব মনোযোগ দিয়ে। শুরুতেই এই দিনে পর্বটিতে ইতিহাসের পাতা থেকে দারুণ দারুণ সব তথ্য শুনে মন ভরে গেল। অদম্য বীর পর্বে দশম শ্রেণীর শিক্ষার্থী সাতক্ষীরার আলী হাসানের জীবনে ঘটে যাওয়া মর্মান্তিক কাহিনী শুনে সত্যিই চোখে পানি চলে এসেছিল। তার জন্য মন থেকে দোয়া রইল। শ্রমকণ্ঠ পর্বটি বরাবরই বিভিন্ন পেশাজীবী মানুষের জীবনের ইতিহাস তুলে ধরে। সেদিন শ্রমকণ্ঠে শুনছিলাম রেস্তোরাঁয় খাবারের পরিবেশনকারী সাক্ষাৎকার। স্যালুট জানাই তাদের প্রতি।
চমৎকার ছন্দের সূচনার সাথে ভালো লাগার সুন্দর বহিঃপ্রকাশ পুরো ইমেইল জুড়েই ছিল, যা পড়ে খুবই ভালো লাগলো। সুন্দর এই ইমেলের জন্য আপনাকে ধন্যবাদ। আশা করি এভাবে নিয়মিত দর্পণের সাথেই থাকবেন। পরের ইমেলটি করেছেন আলো আহমেদ, বাড্ডা, ঢাকা থেকে। লিখেছেন, গত ৩০শে অক্টোবর দর্পণ ম্যাগাজিনের যুগের সাজ যুগের পোশাক পর্বে মাথার পাগড়ি সম্পর্কে নানা তথ্য জানলাম, শুনলাম ই আলাপনের আয়োজন। সেই সাথে প্রতিনিয়ত দর্পণ ম্যাগাজিনের মাধ্যমে আমরা জানছি বাংলাদেশের অসংখ্য নদ নদী সম্পর্কে। তেমনইভাবে সেদিন ফাহমিদা খানের উচ্চারণে নদী ও জীবন পর্বে শুনলাম মৌলভীবাজারের মনু নদী সম্পর্কে। মোট কথা, সেদিনের সকল পরিবেশনা আমার কাছে ভালো লেগেছে। তাছাড়া দর্পণ ম্যাগাজিনের সকল পর্বের মধ্যে বর্তমানে অদম্য বীর পর্বটি আমার কাছে সবথেকে বেশি ভালো লাগছে।
আমাদের আয়োজনগুলো যখন আপনাদের ভালো লাগে এবং তা আমাদেরকে লিখে জানান তখন আমাদেরও ভালো লাগে। আর এই ভালো লাগার প্রকাশটা যদি নিয়মিত হয় তাহলে আরও বেশি ভালো লাগে। হতে পারে তার সাথে মাঝে মাঝে আরও গঠনমূলক মতামত কিংবা সমালোচনাও থাকলো। তাই লেখার পাতায় নিয়মিত হবার অনুরোধ রাখছি আপনার কাছে। মেইলের জন্য ধন্যবাদ। ফকির শফিক হাসান টুটুল ভাঙা ফরিদপুর থেকে লিখেছেন, গত ৫ই নভেম্বর নন্দিত উপস্থাপক লালটু হোসাইন এবং ফাতেমা আফরোজ সোহেলির নান্দনিক উপস্থাপনায় দর্পণের পুরোটা সময় ছিল শিক্ষণীয়, নান্দনিক এবং শৈল্পিকতায় পরিপূর্ণ। নিয়মিত পরিবেশনা এই দিনের পাশাপাশি অদম্য বীর পর্বে স্বজনহারা বেদনার কথা আমাকে সত্যিই ব্যথিত করেছে। উৎসবে বাংলাদেশ পর্বে সুন্দরবনের দুবলার চরের রাস মেলা নিয়ে বিস্তারিত পর্যালোচনাটি আমার মন ছুঁয়ে গিয়েছিল। আয়োজনের বেলা শেষে আমাদের গান পর্বে প্রয়াত নন্দিত শিল্পী সুবীর নন্দীর কণ্ঠে বাউল তুমি এমন দেশের গল্প বলো গানটি শুনে মন পুরোপুরি ভালো হয়ে গিয়েছিল। চমৎকার সব আয়োজন উপহার দেওয়ার জন্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই দর্পণ পরিবারের সকল কলাকুশলী এবং বাংলাদেশ বেতারকে।
আপনাকেও ধন্যবাদ চমৎকার এই ইমেলের জন্য। তবে ইদানিং নিয়মিত পাচ্ছি না আপনাকে ই আলাপনে, তাই আবারও আগের মতো নিয়মিত হবার অনুরোধ রইল। ফয়সাল আহমেদ শিপন ঘোড়াদাইর গোপালগঞ্জ থেকে লিখেছেন, ১৭ই অক্টোবর শিষ্টাচার বিষয়ে কথিকা ভালো লেগেছে। সাংস্কৃতিক ঘরে বাইরে পর্বে গ্রাম বাংলার প্রাচীন বাহন পালকি নিয়ে ব্যতিক্রমী প্রতিবেদন শুনলাম। আধুনিক যুগে বিলুপ্তির শেষ প্রান্তে এসেও কেউ কেউ জীবিকা নয় বরং নেশায় ধরে রেখেছেন ঐতিহ্যবাহী বাহন এই পালকি। আমরা এবং আমাদের ভবিষ্যৎ প্রজন্ম যাতে পালকির কথা ভুলে না যায় সেদিকে আমাদের সচেষ্ট দৃষ্টি রাখা প্রয়োজন। পাহাড় ও প্রকৃতি পর্বে নেত্রকোনা জেলায় অবস্থিত ঐতিহ্যবাহী বিরিশিরি সম্পর্কে জেনেছি। চীনামাটির পাহাড়, নীল জলের হ্রদ, এছাড়াও সোমেশ্বরী নদীর তীরে কাশবন আর দূরের গারো পাহাড়ের সৌন্দর্য বিরিশিরিতে আসা সকল ভ্রমণকারীদের মুগ্ধ করতে বাধ্য। ২৬শে অক্টোবর রসনা সাতকাহন পর্বে চট্টগ্রামের ঐতিহ্যবাহী দারুস্কুড়ার রেসিপি জেনে ভালো লেগেছে। ২৭শে অক্টোবর সংগ্রামের প্রতিচ্ছবি পর্বে গাড়ি ব্যবসায়ী আব্দুল মালেক সাগরের সাফল্য ও জীবন সংগ্রামের কথা জেনেছি। এইসব সংগ্রামী মানুষ সকলের জন্যই অনুপ্রেরণা ও পথ চলার আলোকবর্তিকা। কৃষ্টি কথা পর্বে সিলেট সম্পর্কে তথ্যমূলক প্রতিবেদনটি অসাধারণ ছিল। এই পর্বে খুলনা জেলা সম্পর্কে জানতে চাই। এছাড়া তারার সাথে কিছুক্ষণ পর্বে অভিনেত্রী সাবেরি আলমের সাক্ষাৎকার শুনতে চাই।
আপনার ভালো লাগার কথাগুলো জেনে ভালো লাগলো, আর আপনার অনুরোধগুলো সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে পৌঁছে গেছে, সেগুলো বিবেচনায় থাকবে। মেলের জন্য আপনাকে ধন্যবাদ। এবারে মেলটি করেছেন এম বিল্লাল শেখ চুয়াডাঙ্গা থেকে। লিখেছেন, গত ৩০শে অক্টোবর এই দিনে পর্বসহ যুগের সাজ যুগের পোশাক পর্বে পাগড়ি নিয়ে পর্যালোচনা অনেক ভালো লেগেছে।
আমি এই পর্বে টি শার্ট নিয়ে বিস্তারিত শুনতে চাই, তবে সেদিন ইয়ালাপনে আমার মেইলের উত্তর না পেয়ে দুঃখ পেলাম। আর নদী ও জীবন পর্বে মৌলভীবাজার এলাকার বুক চিরে বয়ে যাওয়া মনু নদী নিয়ে মধুর আলাপন অত্যন্ত ভালো লেগেছে। আমি নদী ও জীবন পর্বে কুমার নদীর পর্যালোচনা প্রচারের অনুরোধ করছি। পরিশেষে সুন্দর দর্পণ উপহার দেবার জন্য কর্তৃপক্ষ সহ আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকেও আপনার লেখনির জন্য। তবে ইমেলের উত্তর না পেয়ে মন খারাপ করবেন না, কারণ আজ না পেলে পরের সপ্তাহে ঠিকই উত্তর পাবেন। তাই শুধু নিয়মিত লিখতে থাকুন। এম আলম, উত্তর কাফরুল, ঢাকা থেকে লিখেছেন, ৩০শে অক্টোবর এই দিনে পর্বে অনেকের জন্মমৃত্যু সংবাদ ও যুগের সাজ যুগের পোশাক পর্বে পাগড়ি নিয়ে অনেক কথা জানতে পারলাম, যা ভালো লাগলো। সেদিন ই আলাপনে আমার মেইল প্রথমেই পড়া হলো, এজন্য আমি খুব খুশি। সেদিনের নদী ও জীবন পর্বে মৌলভীবাজারের মনু নদী নিয়ে আলোচনা শুনলাম, খুবই ভালো লেগেছে। সবশেষে দেশের গানটিও চমৎকার ছিল।
দর্পণের সকল আয়োজন আপনাদেরই, তাই সেগুলো ভালো লাগার মধ্যেই দর্পণের সার্থকতা। আমাদের আয়োজনের মধ্য দিয়ে আপনাদের এ ভালো লাগা সবসময়ের জন্য ধরে রাখার চেষ্টা আমাদের সবসময় থাকবে, আর সেই চেষ্টায় আপনারাও নিয়মিতভাবে দর্পণের সাথেই থাকবেন এই প্রত্যাশা রাখছি। এবার সংক্ষেপে কিছু মেইল পড়ছি। আলী আহমেদ আরিফ, সাপাহার, নওগাঁ থেকে নদী ও জীবন পর্বে নওগাঁ জেলার ঐতিহ্যবাহী আত্রাই নদী সম্পর্কে জানতে চেয়েছেন। গত ৩০শে অক্টোবরের আয়োজন ভালো লেগেছে জানিয়ে মেল করেছেন হীরামন শেখ, নদিয়া, ভারত থেকে। শ্রমকণ্ঠ পর্বে ঝালকাঠির গানের শিক্ষিকা পুতুলের সাথে আলাপচারিতা এবং উৎসবে বাংলাদেশ পর্বে ঐতিহ্যবাহী গোস্ট মেলা বিষয়ে প্রতিবেদনটি অসাধারণ ছিল জানিয়ে মেল করেছেন আফিয়া খানম জুলি, ঘোড়াদাইর, গোপালগঞ্জ থেকে।
শ্রোতাবন্ধু, ইমেইলের জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর আপনাদের মতামত ও অনুরোধগুলো সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে পৌঁছে গেছে, সেগুলো বিবেচনায় থাকবে।
বন্ধুরা, এবার বিদায় নিচ্ছি ই আলাপন থেকে। আর শেষ কথায় জানিয়ে দিচ্ছি, আমাদের কাছে ইমেল করার ঠিকানাটি হচ্ছে ealaponbbdhaka@gmail.com। এখনও কোনো নদীর কাছে গেলেই অথবা নদীর সামনে দাঁড়ালেই কি এক ভালো লাগা এসে ছুঁয়ে দেয় মন। এই নদীরও আছে প্রাণ, নদীরও আছে গান, আছে স্মৃতিকথা। নদী এখনও আমাদের উপকারে লাগে। নদীর মাছ আমাদের আমিষের যোগান দেয়। যাতায়াতে এখনও নদী আমাদের সহযোগিতা করে। নদীর পানি, তার কাছেও আমরা উপকার পাই।
এই নদীর সঙ্গে আমাদের জীবন যেন এক সূত্রে গাঁথা। তাই তো আমরাও এই নদীর কথা বারবার বলতে চাই। এই নদীর বয়ে চলার ইতিহাসকে আমরা জানতে চাই। নদী কিভাবে কি ত্যাগ স্বীকার করে চলেছে এ কথাও সবারই জানা দরকার। দর্পণের এখনকার আয়োজন নদী ও জীবন, গ্রন্থনা করেছেন মোহাম্মদ হাফিজুর রহমান আর নিবেদনে আছেন হাসিবুল আলম।
নদীমাতৃক বাংলাদেশ, আর এর বুক জুড়ে রয়েছে ছোট বড়, নাম জানা অজানা শত শত নদ নদী। একসময় নদীর দেশ বললেও বাড়াবাড়ি হতো না, এখন যেন ঠিক উল্টোটাই। প্রতি বছর নানা দুর্যোগে নানা কারণে আমাদের নদীগুলোর গতিপথ বদলে যাচ্ছে, নাব্যতা হারাচ্ছে, এমনকি মানচিত্র থেকে তার শেষ চিহ্নটুকুও হারিয়ে যাচ্ছে। এভাবেই দিন দিন সভ্যতা গড়ার এই কারিগর নদী হারিয়ে যাচ্ছে বাংলার বুক থেকে। অথচ এই নদীকে কেন্দ্র করে গড়ে উঠেছিল আমাদের ব্যবসা বাণিজ্য সহ আরও কত কিছু। হাতে গোনা কিছু বড় বড় নদী সারা বছর নাব্য থাকলেও বাকি সব নদীই বলতে গেলে এখন প্রায় মৃতের তালিকায়। কেননা বর্ষাকাল ছাড়া শুষ্ক মৌসুমে বয়ে চলা এই নদীগুলোকে যেন চেনাটাই মুশকিল হয়ে পড়ে। নদীর বুকে তখন চলে মানব আর যান্ত্রিকতার দাপট। প্রিয় শ্রোতা, নদী ও জীবন পর্বে আজ শোনাব বংশী নদীর কথা। বংশী নদীটি জামালপুর সদর জেলার শরীফপুর ইউনিয়নের বানার আপার নদী থেকে উৎপত্তি হয়ে ঢাকা জেলার ধামরাই উপজেলার কুল্লা ইউনিয়নে ধলেশ্বরী নদীতে পতিত হয়েছে। আবার জামালপুর সদরের সুলতাননগরের বামুজি বিল থেকে একটি শাখা বের হয়ে বংশী নাম ধারণ করে জামালপুর সদরের রশিদপুর নামক স্থানে এসে মূল বংশী নদীতে পতিত হয়েছে। শুকনো মৌসুমে সাধারণত মার্চ এপ্রিল মাসে নদীর কয়েকটি স্থানে শুকিয়ে যায়। এই সময় নদীর দুপারে কোথাও কোথাও কৃষিকাজ চলে। কিন্তু বর্ষা মৌসুমে বিশেষ করে অগাস্ট সেপ্টেম্বর মাসে নদীতে পানির স্রোত বেড়ে যায়। এই সময় কোথাও কোথাও নদীর দুপার উপচিয়ে পানি ওঠে, আবার কিছু কিছু জায়গায় ভাঙনও দেখা যায়। বংশী নদীতে সারা বছরই মালবাহী নৌযান চলাচল করে। তবে ইদানিংকালে স্থানীয় কলকারখানার ময়লা পানি, বর্জ্য মারাত্মকভাবে দূষিত করছে বংশী নদীকে। অতীতের তুলনায় নদীটির পানি শুকিয়ে যাচ্ছে এবং দুপারে দখলদারিত্বের কারণে নদীটি সংকুচিত হয়ে যাচ্ছে। বংশী নদীর উপনদী হচ্ছে ঝিনাই, লৌহজং ও টঙ্কি খাল, আর তুরাগ ও বোসখালী খাল হচ্ছে এর শাখা নদী।
দৈর্ঘ্যে প্রায় ২৩৯ কিলোমিটারের বংশী নদী চলার পথে টাঙ্গাইল, গাজীপুর, ঢাকা ও মানিকগঞ্জ জেলার বিভিন্ন জনপদ ছুঁয়ে বয়ে চলেছে আজও। বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ কর্তৃক নির্ধারিত বংশী নদী একটি চতুর্থ শ্রেণীর নৌপথ।
শ্রোতা বন্ধুরা, শুনছিলেন নদীর কথা। আর এই নদীর পাশে ঘুরতে ঘুরতে যদি একটু গান হয় তাহলে কেমন হয়? নিশ্চয়ই ভালো। আর এই গান ছাড়া আমাদের মন তো ভরে না, আমাদের প্রাণ ভরে না। গান বলে মনের কথা, বলে ভালো লাগার কথা। গান বিনোদনের চাহিদা করে পূরণ। তাই আমরাও দর্পণ থেকে গান শোনাতে চাই।
দর্পণের আমাদের গান আয়োজনে এবার সবাইকে সাদর আমন্ত্রণ জানাই। আজও আমরা শুনব নির্বাচিত একটি আধুনিক গান। গানটির গীতিকার ফজলে খোদা, সুরকার আলী হোসেন এবং শিল্পী অনিমা লিজা ডি কস্টা।
এই হৃদয়টাকে ঘুড়ির মতো উড়িয়ে দিতে পারতাম, এই হৃদয়টাকে ঘুড়ির মতো উড়িয়ে দিতে পারতাম। আকাশ আমার, আকাশ আমার বন্ধ হতো, আমি ধার কারো কি ধরতাম, উড়িয়ে দিতে পারতাম। এই হৃদয়টাকে ঘুড়ির মতো উড়িয়ে দিতে পারতাম। ও ফুল বলো আর পাখি বলো, আকাশের মতো কেউ নয়, সবার আছে এই জীবনে হারিয়ে যাবার ভয়। ফুল বলো আর পাখি বলো, আকাশের মতো কেউ নয়, সবার আছে এই জীবনে হারিয়ে যাবার ভয়। মন যাহা চায়, মন যাহা চায় তাই করা যায়, এমন জাদু যদি জানতাম।
উড়িয়ে দিতে পারতাম, এই হৃদয়টাকে ঘুড়ির মতো উড়িয়ে দিতে পারতাম।
গানের সুরে সুরে আজকের দর্পণ থেকে বিদায় নেব আমরা,
বিদায়ের আগে বলি, আসুন আমরা ভালো কাজ দিয়ে দেশটাকে মনের মতো সুন্দর করে গড়ে তুলি।
কারণ দেশের ভালো মানেই তো সবার ভালো। এবার একেবারে শেষ কথায় বলে যাই, আজকের দর্পণ গ্রন্থনায় ছিলেন তাপসী মনির, উপস্থাপনায় ছিলাম আহসান হাবিব বাপ্পি
এবং তামান্না সিদ্দিকী। প্রযোজনা সহযোগিতায় মোহাম্মদ ওয়াকিবুর রহমান, তত্ত্বাবধানে ছিলেন শাহজাহান জামান চৌধুরী এবং দর্পণ অনুষ্ঠানটি প্রযোজনা করলেন আশিকুর রহমান।
সবার জন্য রইল শুভকামনা।
সবাইকে জানাই বিদায়ী শুভেচ্ছা।